নবী রসুলদের ভাগ্যের লিখন কি? বিরোধিতা। অতএব যদি কোনো ব্যক্তি নিরপেক্ষ হয় এবং সত্যের অন্বেষী হয়, তার জন্য একটি মানদণ্ড বর্ণনা করে দিয়েছেন আল্লাহ তাআলা। লক্ষ্য করে দেখো, এ ব্যক্তি কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট হবার দাবি করছে? যদি তার দাবি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট হবার হয়ে থাকে এবং সে আল্লাহর কসম খেয়ে দাবি করে থাকে, প্রকাশ্যে বারবার পুনরাবৃত্তি করে থাকে নিজের দাবির যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ তোমাদের সংশোধনের জন্য আমাকে পাঠিয়েছেন, তোমাদের হারানো ঈমান ফেরত দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন, তোমাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন আমাকে, কোনো জগতের প্রতিষ্ঠান আমাকে পাঠায় নাই, আর আমি স্বঘোষিত কোনো মহাপুরুষ নই। এই কথা যদি তার দাবি হয়, আর তার উপর ঈমান আনয়নকারীরা যদি চরম বিরোধিতার সম্মুখীন হয় এবং তিনি নিজেও যদি চরম বিরোধিতার সম্মুখীন হন, তাহলে বুঝতে হবে কোরআন বর্ণিত মানদণ্ডে তিনি উত্তীর্ণ হচ্ছেন। চরম বিরোধিতা সত্যবাদী মহাপুরুষের লক্ষণ। অতএব কোরআন শরীফের বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে ঐশী জামাতের এবং ঐশী মহাপুরুষের বিরোধিতার গল্প এবং তার বিরোধিতার বিষয়টি, আর একইভাবে বর্ণিত হয়েছে সূরা ইয়াসিনের 31 নম্বর আয়াতে, বর্ণিত হয়েছে সূরা আল মুমিনুনের 45 নম্বর আয়াতে। আমার মনে হয় আজকের জন্য এতটুকুই যথেষ্ট।